ডাক্তার জাকির নায়েক এই একজন যার থাকার জায়গা বর্তমান পৃথিবীতে নেই যেটা ইন্ডিয়া থেকে বের করে দেওয়া হয়েছে তাকে কষায় মোদী তার উপরে অত্যাচার করেছে মুসলমানদের উপরে অত্যাচার করছে আল্লাহর কাছে করে আল্লাহ তুমি সিরিয়াকে যেমন জয় করে দিয়েছ আল্লাহ তুমি যেমন বাংলাদেশের উপর রহম করেছ আল্লাহ তুমি ইন্ডিয়ার উপর রহম করো এই মোদী কোষাইকে তুমি শাস্তা করো তার উপরে গজব নাজিল করো লক্ষ লক্ষ মুসলমানের উপরে অত্যাচার করছে আল্লাহ তুমি মুসলমানদের উপর রহম নাজিল করো যারা অত্যাচার করছে আল্লাহ তুমি তাদেরকে ধ্বংস করো আমি সাথে সাথে দোয়া করবো আল্লাহ তুমি ফিলিস্তিনকে স্বাধীনতা দান করো আল্লাহ ইসরাহল তুমি ধ্বংস করো ইহুদিদেরকে তুমি ধ্বংস করো সিরিয়ার মতো বিজয় দান করো বলুন আমি বন্ধুরা আমার সেই জায়গা থেকে জাকির নায়েককে বের করে দিয়েছে অথচ বাংলাদেশের কিছু মোল্লা পাগড়ি পড়া মোল্লা বলে ডক্টর জাকির নায়ক ইহুদি খ্রিস্টানের দলাল নজমিল্লা বাংলাদেশ জনিয়াত হেলহাদিস কর্তৃক আয়োজিত দুই দিনব্যাপী আন্তর্জাতিক মহা সম্মেলনের মহতারাম সভাপতি শিক্ষাবিদ প্রফেসর ডক্টর আব্দুল ফারুক সালামী অবস্থিত দেশি বিদেশি মেহমান বৃন্দ ওলামায় গ্রাম বাংলাদেশ বৃন্দ সোবানের সকল পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ সদী মন্ডলী আমার প্রাণ প্রিয় ছাত্র ও যুবক ভাইরা এই দুই দিন ব্যাপী অনুষ্ঠানের বিষয়ভিত্তিক আলোচনা চলছে আমাকে বিষয় দেওয়া হয়েছে ভারতীয় উপমহাদেশে হাদিসের ঐতিহাসিক পটভূমি বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু এই অল্প সময়ে উপস্থাপন করা সম্ভব না আর এই ঐতিহাসিক আন্তর্জাতিক মহাসম্মেলনে বক্তব্য দেওয়ার চেয়ে বক্তব্য শোনাটা অনেক ভালো কারণ এত আলেম এত ডক্টর এত প্রফেসর এত মাদানি আর এত অতিথির মাঝে আমার মতো মুজফ্ফরের কথা বলাটা উচিত আমি মনে করি না কারণ কিছুক্ষণ আগে যে বক্তব্য দিলেন গতকালকে শুনেছি আল্লামা শেখ মনে হয় আমার জীবনে এই রকম গুরুত্বপূর্ণ বক্তব্য আমি শুনিনি বিশেষ করে গতকালের আলোচনা আমি শেখের জন্য দোয়া করেছি আল্লাহ রব্বুল আলমীর জন্য তাকে হায়াত সেই অবদান করেন আমি বাংলাদেশ জমি হালেহাদিসের এই সম্মেলনের বা এই সংগঠনের এই তাওদি সংগঠনের মূল ভূষণ যেটা সেটা হলো আলেমদের দ্বারা পরিচালিত এটা আলেমের একটা মারতাজ আমার মনে হচ্ছে না এটা সম্মেলন মনে হচ্ছে এটা আলেমদের সম্মেলন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করুন আমিন এখানে কোন পীর মুড়িদের কোন সুযোগ নাই কারো কাছে মাথা নত করা কারো চৌর্য বৃত্তি করা কারো চামচামি করা কারো তুষামেদি করা এ সমস্ত ফালত আচরণ কোন সুযোগ জমতা হয় বন্ধুরা আমার আমরা এই উপমহাদেশে আহলাদিদের পটভূমি কয়েকটা ভাগে ভাগ করতে পারি এক এলমে হাদিসে আহল হাদিসদের অবদান দুই জিহাদি আন্দোলনে আহুল হাদিসদের অবদান তিন আহল দাওয়াতি অর্থাৎ শিরিক বিদাত উৎখাতে এবং তাওহিদ ও সুন্নাতের প্রতিষ্ঠায় আহলুল হাদিসদের অবদান রাষ্ট্রীয় ও রাজনৈতিক সংস্কারে আহলুল হাদিসদের অবদান এই আরেকটা হল লিখনী এবং বই পুস্ত প্রণয়নে আহলে আহলুল হাদিসদের ভূমিকা এই কয়েকটি ভাগ নিয়ে এক একটা বিষয় নিয়ে সেমিনার হতে পারে কারণ আপনারা জানবেন যে উপমহাদেশে মোট পঁচিশ জন সাহাবের আগমন ঘটেছে আলহামদুলিল্লাহ এবং দুইশো পঁয়তাল্লিশ জন তাবে তাবে তবেই যারা আগমন করেছেন উপমহাদেশে যারা সর্বোত্ত দাওয়াতি কার্যক্রম পরিচালনা করেছেন আলহামদুলিল্লাহ তো তাদের যে ঐতিহ্য আমি যদি শুরুতে একটা কথা বলে দিই যাদের কথা আলোচনা করব শেষের দিকে আসবে এই বাংলাদেশ জমি তাহলে দেশের সংগ্রামী প্রতিষ্ঠাতা আল্লামা আবদুল্লাহল কাফিয়াল কুরাইশুর রাহিমুল্লাহ এই তিনি পর্যন্ত যদি আলোচনা করি যাদের কথায় আসবে তাদের সংগ্রামী জীবনে যেভাবে বিপদ মুসিবত এসেছে অত্যাচারের শিকার হয়েছেন জুল্মের শিকার হয়েছেন এখন পর্যন্ত আমরা সেই জায়গায় যেতে পারিনি যদি সাহাবি আনাসরাজ আনগর শিষ্য ছাত্র মোহাম্মদ বিন মাত্র তেইশ বছর বয়সে এই উপমহাদেশে আসেন সিন্ধুতে এসে তিনি সংগ্রাম করে দেশকে মুক্ত করেছিলেন অবশেষে মানুষের এত ভালোবাসা পেয়েছিলেন কিন্তু রাজনৈতিক আক্রোশের কারণে পারিপার্শ্বিক আক্রোশের কারণে তার মতো একজন মর্দে মুজাহিদকে একজন দক্ষ দায়ীকে একজন সংগ্রামী ব্যক্তিকে নিহত হতে হয়েছে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তাকে শহীদ হিসাবে কবুল করেন আমি আমি এখানে একটা আলোচনা আমরা পেয়েছি আর একটা কথা বলতে ভুলে গেছি বিশেষ করে একশো বছর যে ব্রিটিশরা আন্দোলন করেছে আমাদের দেশের মানুষকে হত্যা করেছে নারীদেরকে লুণ্ঠন করেছে এবং অর্থ সম্পদ লুণ্ঠন করেছে মা বন্ধের ইজ্জত লুণ্ঠন করেছে একশো বছর ইংরেজরা ছিল এই ইংরেজদের তাড়ানোর ব্যাপারে ব্রিটিশ বিরোধী আন্দোলনের ভূমিকা কি শুধু এটুকু বললেই অনেক কথা চলে আসবে ইনশাআল্লাহ একটা সুখের বিষয় হল একটা বর্ণনা আমরা পেয়েছি যেটা মুসান্ন ইবনামি সাহিবার মধ্যে উল্লেখিত হয়েছে এই হিন্দে শুধু মোহাম্মদ সাল্লাহু ওয়াসাল্লামের সময় ইসলাম আসেনি সুলাইমান সালাম যখন সারা পৃথিবী শাসন করছিলেন তখন পর্যন্ত এই উপমহাদেশে এই হিন্দ এলাকাতে মুসলিম ছিল এবং তার বৈঠকে একজন ব্যক্তি উপস্থিত ছিলেন আলহামদুলিল্লাহ আমি হতবাক হয়েছি একটি সুখবর এখানে আছে সেটা হলো রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন 3075 নম্বর হাদিস ইসাবাতান মিন উম্মতি আহজারাহুম নার দুইটা কাফেলা দুইটা দল দুইটা শ্রেণীকে আমার উম্মতের মধ্যে থেকে দুইটা শ্রেণীকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্ত করেছেন আলহামদুলিল্লাহ তার মধ্যে একটা হলো ইসাবাতুন তাকজুল হিন্দ যে একটা কাফেলা একটা শ্রেণী তারা এই উপমহাদেশে যুদ্ধ পরিচালনা করবে রাসুসাল্লাহামের ভবিষ্যৎবাণী এই একটা হাদিসি সহি সনদে বর্ণিত হয়েছে যেটা নাসাইর মধ্যে এসেছে এবং মুস্তাদ আহমদের মধ্যে এসেছে হাদিসটা আর একটা হলো আইসাবাতা কোনো মা আইসাব নে মারিয়াম আলাই হিমা সালাম আর একটা শ্রেণী যারা ঈসা সালামের সাথে অবস্থান করবে আল্লাহ নাম থেকে মুক্ত করে দিয়েছে আমাদের এই উপমহাদেশের বিষয়টা মোহাম্মদ রসুল্লাহাম জানতেন এবং এই হাদিসের অন্তর্ভুক্ত হওয়ার জন্য সাহাবিদের মধ্য থেকেই পঁচিশ জন সাহাবি এই উপমহাদেশে ইসলাম প্রচারের জন্য এসেছেন আলহামদুলিল্লাহ দ্বিতীয়ত এখন আপনাদের কাছে প্রশ্ন একটা এই হিন্দের যুদ্ধটা আগামিতে হবে না শেষ হয়েছে হবে না শেষ হয়ে গেছে হবে তাই না এই ভুল ধারণাটা আপনারা আজ থেকে পোষণ করবেন না কারণ ইমাম ইমামু কাসির রাহিমা সেই যুগে বলে গেছেন এত সুন্দরভাবে উল্লেখ করেছেন এবং একটা হলো শেখ বুহাইরি সিদ্দিন খাসান খাল কনজি এবং আল তারা স্পষ্টভাবে বলছেন এই হিন্দের যুদ্ধ সংগঠিত হয়েছে তবে এখানে আপনার নিরাশ হওয়ার কিছু নেই আমি যে আয়াতটা পাঠ করেছি সহিহ মুসলিমের হাদিসে এই আয়াতের শানে নজুলটা সহ আসছে 2907 নম্বর হাদিসে সহিহ মুসলিমের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে হাদিস উল্লেখ করার সময় আয়াতটা পড়েছিলেন ওয়াল্লাযী আরসালা রাসূলহু বিলহুদা ওয়াদিনিল হক লিইউদিহিরহু আলাদ-দিনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন মাঈশা রাদিয়াল্লাহু আনহা বলেন আল্লাহ রসুল একদিন বললেন লাই আজ হাবুল্লাহিলু আল্নাহ হাত্তা তুহবাদুল্লাহতু আল্লাহ অজ্জা ফাকুল্দে রসুল আল্লাহ ইনকুন্তুল আদুল নু হেন আন সালা ওয়াল্লা দী আরশাল্লাসুল অকবিন হুদা ওয়া দিল হাফ লিউদি হিরহু আলাদ্দিন এ কুনলি ওয়ালা হাল মুশরে কুন আমি তো মনে করেছি আন দালিকা কর্তাম্ মা যখন এই আয়াতটা নাজিল হয় তখন তো আমি মনে করেছিলাম যে দিন বিজয়ী হয়েছে পূর্ণতা লাভ করেছে মোহাম্মদ রসুল উল্লাহ সল্লুল্লাহ ও আলাইহি ওয়াসাল্লাম সমস্ত উন্নতের জন্য রেখে গেছেন ইন্নাহু সাইয়াকুন দালিক মাসা আল্লাহ সুম্মাসুল্লাহ ব রিহান্ত ইয়াবা এই দুইটা বাক্যে একসঙ্গে পড়লাম এটার উদ্দেশ্য হলো আল্লাহ রাসূল আশ্বস্ত করলেন অচিরেই আল্লাহ চাহে তো পূর্ণতা লাভ করবে ইনশাল্লাহ তাহলে একটা জিনিস আল্লাহ রাসুল বলে গেলেন সই মুসলিমের হাদিস দ্বারা প্রমাণিত হলো যে একটা সময় আসবে সারা পৃথিবীতে মুসলিম শাসন প্রতিষ্ঠিত হবে কি তাহলে কি উপমহাদেশ তার বাহিরে না তার ভিতরে আমাদের হিন্দ কি তার ভিতরে না বাহিরে এর ভিতরে অতএব আমরা আসন্নিত থাকবো ইমাম আলবানি রহিমাহুল্লাহ আল আল ইসলাম লিল মুস্তাকবাল মুস্তাকবিল এই শিরোনামে অধ্যায় রচনা করে তিনি আসন্নত করেছেন সিলসিলা সহিয়ার মধ্যে যে অচিরেই এই উম্মা বিশ্বব্যাপী বিজয় লাভ করবে এবং খেলাফত লাভ করবে ইনশাআল্লাহ চলুন আমরা আবার ওইদিকে ফিরে যাই যদি আমরা এটা একটু চিন্তা করি একটা বিষয় বলি কিছু কিছু মানুষ বলে মিথ্যাচার করে আমাদের সম্পর্কে লাগেই বলেনি যে এই উপমহাদেশে আহলে হাদিসদের জন্ম হয়েছে দুইশ বছর আগে এর আগে আহলে হাদিস ছিল না এই মর্মকে মিথ্যাচার করে না আমাদের উপরে মিথ্যা অপবাদ দেয় আহলে হাদিসরা হলো ইংরেজদের আমি এই কথার প্রতিবাদ করি। এই জাকির একজন দায়ীকে যার থাকার জায়গা বর্তমান পৃথিবীতে নেই যেটা ইন্ডিয়া থেকে বের করে দেওয়া হয়েছে তাকে কষায় মোদি তার উপরে অত্যাচার করেছে মুসলমানদের উপরে অত্যাচার করছে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তুমি সিরিয়াকে যেমন জয় করে দিয়েছ আল্লাহ তুমি যেমন বাংলাদেশের উপর রহম করেছ আল্লাহ তুমি ইন্ডিয়ার উপর রহম করো বিজয় দান করে বলুন আমি বন্ধুর আমার সেই জায়গা থেকে জাকির নায়েককে বের করে দিয়েছে অথচ বাংলাদেশের কিছু মোল্লা পাগড়ি পড়া মোল্লা বলে ডাক্তার জাকির নায়ক ইহুদি খ্রিস্টানের দালাল নজিল্লা ডাক্তার জাকির নায়কের বক্তব্য শুনে সারা পৃথিবীতে একজন মানুষ কি ইহুদি হয়েছে একজন মানুষ খ্রিস্টান হয়েছে একজন মানুষ কি হিন্দু হয়েছে অথচ ডাক্তার জাকির নায়েক আমার সামনে বলেছেন একসঙ্গে বসে ইতিমধ্যে ১৪ সালের কথা বলছি ইতিমধ্যে প্রায় দুই লক্ষ হিন্দু ইসলাম আলহামদুলিল্লাহ সারা পৃথিবীতে হাজার হাজার ইহুদি খ্রিস্টান ইসলাম গ্রহণ করেছে আলহামদুলিল্লাহ অথচ বাংলাদেশে এই মিথ্যা অপবাদ দিয়েই টিভির মতো চ্যানেলকে বন্ধ করে দেওয়া হয়েছিল বন্ধ কারা করেছিল মূর্খুরা করেনি যেন শিক্ষিত মানুষ করেনি মিশ্রী বন্ধ করেছে। এক শ্রেণিন উলমা নামের মশারেতরা আজকে ধর্ম উপদেষ্টা মহাদয় আপমো খালেদ ভুতানের সাথে কথা হল বন্ধুরা এই উপমহাদেশে দাওয়াতি কাজ করবেন কেমনে বলা হল মিশ্রা ইংরেজদের দলাল কেমনে আর হরু নিত্যাচার করতে পারে দুইশো বা কিছুর আগে তৈরি হয়েছে একটু বই খুলুন দয়া করে বলুন মানসুর ছিলেন আহসানু তাকা সিমফিমাহারে ফতেলা কালিম তিনশো সাতান্ন পৃষ্ঠায় আলোচনা করতে গিয়ে তিনি বলছেন মানসুরার কথা বলতে গিয়ে বলছেন তিনশো পঁয়াত্তর হিজরি রিমোট পেশ করছেন আহসানু তাকা সিমফিমাহারে ফতেলা কালিম এই গ্রন্থের 3৫৭ সাতান্ন পৃষ্ঠায় বলছেন মাদা হিম হুম আখসার এখানে অনেকগুলো মাঝহাব ছিল তবে তাদের মধ্যে সবচেয়ে বেশি লোক ছিল আহলুল হাদিস আকিদার বল আলহামদুলিল্লাহ তিনশো পঁচাত্তর হিজড়ে তুমি চিনো না আহল হাদিসদের গালি গালাস করো কেমনে আল্লাহ ভারত গুরু শাহুল্লাহ মহাদেশ দেহলবি রহিমাহুল্লাহ তিনি হজ্জাতুল্লাহ বালেগার প্রথম খন্ড দ্বিতীয় খন্ডের একশো সাতান্ন পৃষ্ঠায় আলোচনা করতে গিয়ে উল্লেখ করছেন বাবু আহলিল হাদিস ও আসহাবিল বাবুল ফরক বাইনা আসহাবিল হাদিস ও আহলে রাই এই অধ্যায়টা কেন দিলেন এই আব্দুর রহিমের পরিবার রাহিমাহুল্লাহ এই পরিবারের ব্যক্তি উপমহাদেশে যেভাবে ইসলাম প্রচার করেছেন অথচ তাদেরকে কেমনে কিভাবে ভুলে যাই এটা আমাদের বুঝে আসে না আল্লাহ যেন তাদেরকে সঠিক বুঝ দান করেন। এখানে আমার আমি শেষে এসে বলতে চাই ব্রিটিশ বিরোধী আন্দোলন সম্পর্কে দুইটা কথা বলে শেষ করব যদি ইতিহাস লেখা হয় ব্রিটিশদের বিরুদ্ধে কারা আন্দোলন করেছে কই নাম যদি আসে তাহলে আসবে আমির আহমদ আল্লামা তিনি আহমদাহুল্লা পরিচিতির মধ্যে আর একটা ইসলামী শাসনতন্ত্রের সূত্র এই বইটার মধ্যে যতবার নাম উল্লেখ করেছেন ততবার লেখছেন মুজাদ্দেদে ইসলাম মুজাদ্দেদে মিল্লাত আল্লামা শাহ ইসমাইল শহীদ আল্লামা শাহ ইসমাইল শহীদ ছিলেন সিফা সালাম তানবিরুল আইন আইন ফি ইসবাত রাফুলিয়া দিন এই গ্রন্থের মধ্যে রফুলিয়া সংক্রান্ত সব হাদিস উল্লেখ করে শেষে তিনি উল্লেখ করছেন তাদাব্বর ওয়ানসাফ হে বন্ধু পাঠক তুমি একটু গবেষণা করো তুমি একটু ইনসাফ করো ওয়ালা তাকুম মিনাল মুমতারিন তুমি সন্দেহবাদীদের অন্তর্ভুক্ত হয় না ওয়াউযু বিল্লাহি আন আকুনা মিনাল মুতাআসসিবিন আমি আল্লাহর কাছে পরিত্রাণ চাচ্ছি আমি মাযহাবি গোলামির অন্তর্ভুক্ত নই আল্লামা শাহ ইসমাইল শহীদ রাহিমাহুল্লাহ ব্রিটিশ বিরোধী আন্দোলনের সিপা সালার ছিলেন আল্লামা বেলায়েত আলী আল্লামা ইউনায়েত আলী সৈয়দ নেসার আলী তারাই যুদ্ধ করে দেশটাকে স্বাধীন করেছে সবাই আলাহুলসুল্লাম কে আর আজকে কিন্তু বন্ধু আমার তাদের ইতিহাস নিয়ে যদি আমরা আলোচনা করতে হয় করতে যাই লজ্জা লাগে আমরা এখন পর্যন্ত মাঠে থাকতে পারিনি যাদের কথাই বলবো দেখবেন তাদেরকে গ্রেফতার করা হয়েছে তারাই নির্যাতিত হয়েছে তারা রক্ত দিয়েছেন এক আমিন জোরে বলার কারণে শাইখুল কুল ফিলকুল মিয়া নাজির হুসাইন দেহলবি রহিমাহুল্লাহ তাকে এক বছর কানা পাঞ্জাবের জেলখানায় বন্দী থাকতে হয়েছে এমন কি যখন হজ করতে গেছেন তখন পর্যন্ত তাকে হত্যা করার পরিকল্পনা করা হয়েছে তিনি একজন মুহাদ্দিস হাদাসানা হাদাসানা পড়াতেন তার বিরুদ্ধে ষড়যন্ত্র কেন বন্ধুরা আমার আল্লামা আব্দুল্লাহ আল কাফিয়াল আল পর্যন্ত সময় সংক্ষেপ বলা মুশকিল তিনি পর্যন্ত এই আন্দোলন করতে গিয়ে উনিশশো আঠাশ সালে একবার এক বছর একত্রিশ সাল থেকে উনিশশো বত্রিশ সাল পর্যন্ত ছয় মাস তিনি কারাবরণ করেছেন তিনি ছিলেন আপোষ ঋণ ব্যক্তি আলহামদুলিল্লাহ সব জায়গায় ব্রিটিশ বিরোধী আন্দোলনের ক্ষত চিহ্ন রয়েছে বালাকোটের ইতিহাস আল হাদিসদের ইতিহাস পেশাওয়ারের ইতিহাস আল হাদিসদের ইতিহাস আল্লামার ইতিহাস আল হাদিসদের ইতিহাস আল হাদিসদের ইতিহাস কে কে কখনো উপমহাদেশের আল হাদিসদের পটভূমিকে স্বীকার করতে পারবে ইনশাআল্লাহ বন্ধুরা আমার আমি আজকে সুফানের এবং ছাত্র ভাইদেরকে অনুরোধ করব এই কুরআন সুন্নাত দাওয়া সামনে নিয়ে এগিয়ে যেতে হবে ইনশাআল্লাহ শেষে একটা আবেদন করে বিদায় একটা আবেদন হলো আজ থেকে এই বাংলাদেশে আলুল হাদিসদের মধ্যে কোন বিভক্তি থাকবে না আল্লাহ আবদুল্লাহ কাফিয়াল ফুরাসী রহিমুল্লাহর অবদান লিখনী তার চিন্তা চেতনার অবদান কে সম্মান করতে চান আর বাংলাদেশ জমিয়ত আল্লাহদিসের সভাপতি ডঃ আব্দুল্লাহ ফারুক হাফিজা উল্লাহ তারই স্থল অভিষিক্ত হয়েছেন অতএব সকল আহলাদিস ভাই বোনদেরকে বাংলাদেশ জনতার আলসের নেতৃত্ব মেনে দাওয়াতি কাজ করতে হবে ইনশাআল্লাহ কোন বিভক্তি থাকবে না ইনশাআল্লাহ আল্লাহ মাঝের বিজয় দান করবেন ইনশাআল্লাহ জাযাকুমুল্লাহ খাইরান ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু